Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন আজ সংবিধান দিবস। অনেক দিন পর, অর্থাৎ দীর্ঘদিন পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত হওয়ার পর ভারতবাসী নিজস্ব সংবিধান পেয়েছিল। 1950 সালে যে সংবিধান লাগু হয়েছিল সেই সংবিধান 1949 সালে 26শে নভেম্বর গ্রহণ করা হয়েছিল। যে সাংবিধানিক যে মূল্যবোধ, সেই মূল্যবোধের উপরে দাঁড়িয়েই কিন্তু ভারতবর্ষ এখনও পর্যন্ত পরিচালিত হচ্ছে। ভারতবর্ষের সাংবিধানিক মূল্যবোধ কি আজকে আছে? আজকে কি সেই নীতি বৈশিষ্ট্যের মধ্যে টিকে আছে? সংবিধানের অন্যতম প্রণেতা, সংবিধান সভার যিনি গণপরিষদের যিনি নেতৃত্ব দিয়েছিলেন, সেই ভীমরাও আম্বেদকর একটি বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে গণতন্ত্র সেটাই যেখানে শুধুমাত্র সরকার গঠিত হবে জনগণের ইচ্ছায়, জনগণের ভোটে, সেটা নয়। নাগরিকদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠবে, ব্যক্তি স্বাতন্ত্রতা গড়ে উঠবে এবং ব্যক্তি সত্তা গড়ে উঠবে, ব্যক্তি সম্ভ্রম গড়ে উঠবে, তবেই সেটা গণতন্ত্র, সেই গণতন্ত্র, সেই লোকতন্ত্র বলিষ্ঠ হবে। ভারতের সংবিধানের প্রস্তাবনায় যে কথা বলছে যে আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে সত্য নিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে, তাদের সকলের মধ্যে ব্যক্তি সম্ভ্রম ও জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত করে সৌভ্রাতৃত্ব গড়ে তুলতে আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এত দ্বারা এই সংবিধান গ্রহণ করছি, বিধিবদ্ধ করছি এবং নিজেদেরকে অর্পণ করছি। এই কটা শব্দ আমরা খুব ভালোভাবে উপলব্ধি করলেই বুঝতে পারবো সুযোগের সমতা। এখন আমাদের দেখার বিষয়, সংবিধানের প্রস্তাবনায় যা আছে সেগুলো কি বাস্তবায়ন হচ্ছে? গতকালই ভারতের সুপ্রিম কোর্ট বলেছে যে গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক শব্দটি সংবিধানের বেসিক স্ট্রাকচারের মধ্যেই সীমাবদ্ধ, বেসিক স্ট্রাকচারের মধ্যেই রয়েছে। সংবিধানের পরতে পরতে সমাজতান্ত্রিক কথাটা ব্যবহার করা হয়েছে, ধর্মনিরপেক্ষ শব্দটি ব্যবহার করা হয়েছে। ভারতবর্ষের যে বহুধা সংস্কৃতি, এই সংস্কৃতির মধ্যে ধর্মনিরপেক্ষ সংস্কৃতিটি একবারে ওতপ্রোতভাবে যুক্ত আছে। অতএব সংবিধানের প্রস্তাবনা থেকে ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক শব্দটি বাদ দেওয়া যাবে না। তাহলে ভারতের সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন কারা সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দটি বাদ দেওয়ার জন্যে? দীর্ঘদিন ধরে বলে আসলেন। ইন্দিরা গান্ধী 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মধ্য দিয়ে এই দুটি শব্দ ঢুকিয়েছিলেন। এই কথাটা প্রায় বলতে শোনা যায়, ভারতের সংবিধানে এই কথা ছিল না, ভারতের কথা ছিল, নতুন করে ঢোকানো হয়েছে। কিন্তু ভারতবর্ষের সংবিধানের যে বেসিক স্ট্রাকচারের মধ্যে এই কথাটা আছে, সেটা গতকাল সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছে। আজকে সংবিধান সভাকে কেন্দ্র করে দু তিনটে সভা হয়েছে। ভারতবর্ষের সরকার, ইউনিয়ন সরকার, অর্থাৎ আমাদের যে দিল্লির সরকার, কেন্দ্রীয় সরকার যে আছে, মোদী সরকার, তারা একটা সংসদে সভা করেছে। সেখানে রাষ্ট্রপতি ভাষণ দিয়েছেন, প্রধানমন্ত্রী ভাষণ দেননি। প্রধানমন্ত্রী কেন ভাষণ দেননি? তার রহস্য খুঁজতে গিয়ে জানা গেল যে প্রধানমন্ত্রীর ভাষণ দিলে তাহলে বিরোধী দলনেতাকে ভাষণ দিতে হবে, সুযোগ দিতে হবে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যতটা মর্যাদা সংসদের ভেতরে, ঠিক ততটাই মর্যাদা পাবে বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধীকে বক্তব্য রাখতে দেওয়া যাবে না সংবিধান বিষয় দিবসে, এই লক্ষ্যেই প্রধানমন্ত্রীর বক্তব্য আটকে দেওয়া হলো, দিতে দেওয়া হলো না। এটা ভারতের সংবিধানের ব্যক্তি সম্ভ্রম, জাতীয় ঐক্য সংহতিকে কি সুনিশ্চিত করলো, আপনারা বিচার করুন, আমাকে বিচার করতে হবে না। ধর্মনিরপেক্ষ শব্দটি অনেক কথা বলা হচ্ছে ভারতের সংবিধানের নিগড়ে, ভারতবর্ষের সংবিধানের পরতে পরতে ধর্মনিরপেক্ষ শব্দটি নাকি জড়িয়ে আছে। গতকালই সুপ্রিম কোর্ট বলেছে, ঠিক তার দুদিন আগে সম্বলে একটা পুরোনো মসজিদ, 200 250 বা 300 বা 400 বছর আগের মসজিদে এ করতে হবে, কি সার্ভে করতে হবে। সার্ভের কথাও মেনে নিল মুসলিম সমাজ। তার পরের দিনে, সার্ভে হওয়ার পরের দিনে আবার এক দঙ্গল গেল, মসজিদের ভিতরে ঢুকে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হলো, চিৎকার চেঁচামেচি করা হলো। তারপরে বলা হলো ধর্মনিরপেক্ষ আদর্শ আমি সুরক্ষিত করছি। কে বলছেন? নরেন্দ্র মোদী বলছেন। বলছেন ভারতের সংবিধানকে আমি সুরক্ষিত করছি।
তারপরে যে কথাটা বলছেন, আমরা যে বলছি উপাসনার স্বাধীনতা, অর্থাৎ সংখ্যালঘু সমাজের যে মত প্রকাশের স্বাধীনতা, সেটা কি আছে? আমাদের দেশে বেকার সমতার সুযোগ, সমতা সুযোগের সমতা বলা হচ্ছে, বেকার সমস্যার সমাধান হয়েছে? যে কথাটা আজকে রাহুল গান্ধী সংবিধান সভার মঞ্চ থেকে বলেছেন, যে সংবিধান দিবস উপলক্ষে যে সংবিধান সভা হয়েছিল কংগ্রেসের ডাকে, বলেছেন জাত গণনা আমাকে করতে হবে। কি কি জাত গণনা করতে হবে? পিছিয়ে বর্গ কত, দলিত কত, আদিবাসী কত এবং এসটি কত, শিডিউল কাস্ট কত, তফসিলি জাতি উপজাতি এবং ওবিসি এবং মুসলমান সমাজ কত আর পিছড়ে বর্গ কত। এদেরকে আমি এক্স রে দিয়ে দেখতে চাইছি এরা ভারতবর্ষের সম্পদের কতটা অংশ গ্রহণ করছে, কতটা অংশ পাচ্ছে। সংবিধানে কি বলেছে দেখুন, সংবিধানে বলেছে সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে। রাহুল গান্ধী খারাপ বলছেন? রাহুল গান্ধী সংবিধানকে ভুল ব্যাখ্যা করছেন? রাহুল গান্ধী সংবিধানকে ভুল ব্যাখ্যা করছেন না। জেপি নাড্ডা, বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা সংবিধান দিবস উপলক্ষে বিজেপির সভায় বলেছেন, আজ থেকে 50 বছর আগের ঘটে যাওয়া জরুরি অবস্থা নিয়ে ইন্দিরা গান্ধীকে তুলোধুনা করার সঙ্গে সঙ্গে বর্তমান কংগ্রেসকে, মরা কংগ্রেসকে আক্রমণ করেছেন তিনি। যে কংগ্রেস মরে গেছে, যে কংগ্রেস দলের নেতা পাপ্পু নাকি শেষ হয়ে গেছে, পাপ্পুর কোনো গুরুত্ব নেই, 80 বার না 90 বার ঠক্কর খেয়েছে আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য, সেই কংগ্রেসকে ঠক্কর দিয়েছেন আজকে কটাক্ষ করতে গিয়ে এমার্জেন্সির কথা বলা হয়েছে। এমার্জেন্সির কথা সংবিধানে লেখা আছে। সংবিধানে জরুরি অবস্থার ক্ষমতা দেওয়া হয়েছে সরকারকে, কিন্তু জরুরি অবস্থা না করে তুমি কি করেছো? 11 বছরের শাসনে মোদিজি কি করেছেন? সাই বাবা, দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তাকে বিনা কারণে জেলে রাখা হলো, বেচারা মারাই গেল। স্টেন স্বামী জেলে রইল। কেন? কেন লেখক শিল্পীরা জেলে? তাদের কথা বলার, মত প্রকাশের অধিকারের কথা তো সংবিধান বলছে। সংবিধানে বলছে চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম, উপাসনা আর স্বাধীনতা। অর্থাৎ আমি আমার মত থেকে প্রকাশ করতে পারবো না, আমার মত প্রকাশের অধিকার নেই। সাংবিধানিক মূল্যবোধ বনাম বাস্তবতা। নির্বাচন নিয়ে আজকে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে বলা যেতে পারে। ভারতবর্ষের নির্বাচন ব্যবস্থার প্রতি স্বাধীনতার পর এত বড় আক্রমণ আর কেউ করেনি। নির্বাচনী ব্যবস্থাকে পুরো হাস্যস্কর জায়গায় পৌঁছে দিয়েছে নির্বাচন কমিশন। আজকে সেই কারণে কংগ্রেস নেতা, কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গেকে ঘোষণা দিতে হয়েছে যে EVM দিয়ে ভোট হবে না, ব্যালট দিয়ে ভোট করতে হবে। এই দাবিতে তারা নাকি সারা ভারত জুড়ে অভিযান চালাবে এবং গণ আন্দোলনের ডাক দিয়েছে সংবিধান সভা থেকে। এই ডাক যদি বাস্তবিকই হয়, তার চেয়ে লজ্জার, তার চেয়ে ঘৃণার আর কিছু হতে পারে না। ভারতবর্ষের নির্বাচন কমিশন, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট সাংবিধানিক সংস্থা বলে বর্ণিত। একটা সাংবিধানিক সংস্থার প্রতি দেশের বিরোধী দল, দেশের সর্বোচ্চ বিরোধী দল, প্রাচীন একটা দল, শতাব্দী প্রাচীন একটি দল সরাসরি অনাস্থা প্রকাশ করছে, বলছে ইভিএমে কারচুপি হচ্ছে। ইভিএমকে বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা, ইভিএমের বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা, নির্বাচন ব্যবস্থাকে কলুষমুক্ত করার দায়িত্ব নির্বাচন কমিশনের, এটা মাথায় রাখতে হবে। সংবিধান সংকটে কখন কেউ কি বলেছিল যে ইন্দিরা গান্ধীর আমলে ভোট থেকে সাধারণ নাগরিককে বঞ্চিত করা হচ্ছে, সাধারণ মানুষ যাকে ভোট দিচ্ছে সে ভোট সে প্রতিফলিত হচ্ছে না, সাধারণ মানুষের আবেগ প্রতিফলিত হচ্ছে না, সাধারণ মানুষের জনাদেশ প্রতিফলিত হচ্ছে না? ইন্দিরা গান্ধীর আমলে কিন্তু এটা বলা হয়নি। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করেছিলেন, ধরে নিলাম তিনি ভুল করেছিলেন, তিনি অন্যায় করেছিলেন, কিন্তু ৭৭ সালের নির্বাচনে এই দেশের নাগরিকরাই তাকে ভোটে হারিয়ে দিয়েছিল। ভোটাধিকারের কোনো রকমভাবে প্রক্রিয়াতে তিনি আঘাত দেননি। আজ আর সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা হচ্ছে, কথা বলতে কোথাও না জানি যে মহারাষ্ট্রে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন ব্যবস্থায় বলতে পারা যায় যে জিততেই পারে, বিজেপি জেতাটাই স্বাভাবিক, বিজেপির ক্ষমতা আছে, শক্তি আছে, সব কিছু আছে, কিন্তু বিরোধীরা ৪৫, বিশ্বাসযোগ্য? বিশ্বাসযোগ্য নয়। মহারাষ্ট্রের নার্ভ বলছে বিশ্বাসযোগ্য নয়, মহারাষ্ট্রের মানুষ বলছে বিশ্বাসযোগ্য নয়, মহারাষ্ট্রের পলিটিশিয়ানরা, মহারাষ্ট্রের নিউজ পেপার বলছে, সংবাদপত্র বলছে বিশ্বাসযোগ্য নয়। একটা বুথে ৩৯২, ৩৯৬টা ভোটার, ভোট পড়েছে ৩১২টা, বিজেপি ভোট পেয়েছে ৩০৬টা, আর বিরোধী দল যিনি হেরেছে সে ভোট পেয়েছে ১৯৬টা, আর একটা নির্দল ভোট পেয়েছে ১০০টা। কটা ভোট হলো ভাই? ভোট তো ৩১২টা পড়েছিল, তাহলে এতগুলো ভোট কোথা থেকে এলো?
নির্বাচনী ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে লোকসভা ভোটের পরে যে যত ভোট পড়েছে, যত ভোট গোনা হয়েছে তার চেয়ে বেশি। কোনো উত্তর নেই নির্বাচন কমিশনের। সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন, সাংবিধানিক সংস্থার দায়িত্ব হচ্ছে সংবিধানকে মান্যতা দিয়ে তার উত্তর দেওয়া। উত্তর দিচ্ছেন না। নির্বাচন কমিশনার রাজীব কুমার তিনি কবিতা আবৃত্তি করছেন, তিনি কবিতা শায়রি শের শায়রি বলে চালিয়ে যাচ্ছেন। সেটা কি তার দায়িত্ব? তার দায়িত্ব ছিল ভারতবর্ষের সাধারণ নাগরিকের কাছে নির্বাচনকে বিশ্বাসযোগ্য করে তোলা। ভারতবর্ষের সংবিধান এখানেই বিপন্নতা বোধ করছে। ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার দায় এবং দায়িত্ব আমাদের দেশের প্রতিটা নাগরিকের। সেই দায়িত্ব আপনাদের বহন করতে হবে, শুধু ঘরে বসে থাকলে হবে না। সংবিধান যে অধিকার দিয়েছে, অধিকার যেমন প্রয়োগ করতে হবে, সেই সংবিধান অধিকারের উপরে যারা আঘাত দেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও সরব হতে হবে। আপনারা কি বলেন, সংবিধানের অধিকার কি সুনিশ্চিত আছে? সংবিধান অধিকার কি আর বিপন্নতার পথে? আপনাদের মতামতের প্রতিক্রিয়া রইলাম। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।